ধনু রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। পঞ্চম ঘরটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি মেষ রাশি এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি মঙ্গল এতদিন কর্মের ঘরে অবস্থান করছিল। তো কর্মের ঘরে অবস্থান করছিল, শনির সাথে সমসপ্তম যোগ ছিল। এবার তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গল রাশি পরিবর্তন করছে। তেরোই সেপ্টেম্বর থেকে একদম সাতাশে অক্টোবর পর্যন্ত লাভের ঘর একাদশ ঘর তুলা রাশিতে অবস্থান করবে। তো মঙ্গলের এই যে পরিবর্তনটা হচ্ছে, এটা ধনু রাশির ক্ষেত্রে কী রকম প্রভাব দিবে, কোন দিক থেকে ধনু রাশি হতে যাচ্ছে লাভবান এই সময়কালে, আবার কোন দিক থেকে আবার বিশেষ সাবধানও থাকবে, এই সমস্ত কিছু আজকের এই অনুষ্ঠানে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। মঙ্গলের গোচর ধনুরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো গোচর, এবারের গোচরটাও। এর আগে তো শনির সাথে সমসপ্তম যোগ ছিল, এবার একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছে এবং মঙ্গলের যে লাভের ঘরে অবস্থান আর তার যে দৃষ্টিগুলো, প্রত্যেকটা দৃষ্টি যথেষ্ট ভালো জায়গায় পড়ছে। মঙ্গলের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর যেটা হচ্ছে মকর রাশি। মকর রাশিতেই মঙ্গল উচ্চ হয়ে যায়, অর্থাৎ তার চতুর্থ দৃষ্টি দিয়ে তার উচ্চ ঘরকে দেখছে। সেরকম আবার সপ্তম দৃষ্টি পড়ছে মেষ রাশিতে, যেটা পঞ্চম ঘর, অর্থাৎ মঙ্গল তার নিজের রাশিকে দেখছে, মূল ত্রিকোণ রাশিকে, এবং অষ্টম দৃষ্টি দিয়ে দেখছে ষষ্ঠ ঘর বৃষ রাশিকে। তো ষষ্ঠ ঘরে মঙ্গল আবার কারক হয়, তো এই ঘরেও যথেষ্ট ভালো ফল মঙ্গলের এই অবস্থান হতে যাচ্ছে। এবং মঙ্গলের যে একাদশ ঘরে অবস্থান, এই ঘরে অবস্থানের ফলে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি ধনুরাশির ক্ষেত্রে তো রাশির অধিপতি, তো দেবগুরু বৃহস্পতি যে ঘরে অবস্থান করছে সপ্তম ঘরে, নিজেরই নক্ষত্রে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। তো এই সময়কালে দেবগুরু বৃহস্পতি যেরকম তার মূল ত্রিকোণ রাশি নিজের রাশি ধনু রাশিকে দেখছে, সেরকম কিন্তু মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে এবং রাহুর উপরেও থাকছে মঙ্গল দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি। সেরকম আবার রাহু অবস্থান করছে তৃতীয় ঘরে, রাহুরও দৃষ্টি থাকছে এই মঙ্গলের উপর। অর্থাৎ রাহু, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল যে ঘরগুলোতে অবস্থান করছে এবং যে ত্রিকোণটা তৈরি হচ্ছে সেটা কিন্তু কাম ত্রিকোণ হয়ে গেল এক কথায়। কাম কথার অর্থটা হচ্ছে মনের ইচ্ছা বাসনা। তো ধনুরাশির ক্ষেত্রে মঙ্গলের পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির নিজের নক্ষত্র অবস্থান, এটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। আর রাহু অবস্থান করছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, যথেষ্ট ভালো অবস্থান ধনুরাশির ক্ষেত্রে। খুবই সুন্দর একটা গ্রহদের অবস্থান, নক্ষত্রগত অবস্থান।
খুবই ভালো অবস্থান ধনু রাশির ক্ষেত্রে। এবার অনেক দাদা দিদি ভাই বন্ধুরা রয়েছেন যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ, তারা তো অবশ্যই কমেন্ট করবে যে কোন দিক দিয়ে যে মঙ্গলের গোচর গেল আর কোন দিক দিয়ে শনির গোচর যাচ্ছে, দাদা কিছুই তো বুঝতে পারছি না। তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, আপনাদের জন্মকুষ্ঠিতে হয় গ্রহের অবস্থান খারাপ রয়েছে, অতএব ভালো আশেপাশে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আর যদি মনে করেন তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ মাধ্যমে। এখানটাতে খুব অল্প সংখ্যক লোককে দেখা হয় প্রত্যেক দিন, যার জন্য একটু সময় লাগে। তো আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আমাদের সাথে যোগাযোগ করলে আবার শুল্ক লাগু থাকবে। তো যাই হোক, আপনাদের আশেপাশে ভালো লোকের সাথেও যোগাযোগ করবেন। মঙ্গল তার এই গোচরটি তিনটি নক্ষত্রে সম্পূর্ণ করবে। মঙ্গল যে সময়ে রাশি পরিবর্তন করবে সে সময় কিন্তু থাকবে চিত্রা নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের শুক্রদেব বলছি মঙ্গলদেবেরই নক্ষত্র চিত্রা নক্ষত্র। তবে চিত্রা নক্ষত্রের দুটি চরণই পড়বে হচ্ছে এই তুলা রাশিতে, আর দুটি চরণ পরে হচ্ছে কন্যা রাশিতে। তো যখন কন্যা রাশিতে মঙ্গল এই নক্ষত্রে ছিল তখন বুধের প্রভাব ছিল একটা, বুধের বুদ্ধি, চতুরতা, তারপর ম্যানেজমেন্ট করার ক্ষমতা, ব্যবসায়িক গুণ, এগুলো জিনিস ছিল। এবার চলে আসলো শুক্রের নক্ষত্রে। তাহলে শুক্রের নক্ষত্রে আসা মানেই শুক্রের প্রতিভা, শুক্রের গুণ, শুক্রের আকর্ষণ ক্ষমতা, এই জিনিসগুলো থাকবে। এবং মঙ্গল অবস্থান করছে একাদশ ঘর লাভের ঘরে, আর মঙ্গল হচ্ছে পুরুষার্থ, পরাক্রম, এই সমস্ত বেশি বুঝায়, একটুতে এগিয়ে যাওয়া, সাহসী হয় প্রচণ্ড, দৌড়ঝাঁপ এগুলো বেশি করতে পারে। তো যার জন্য মঙ্গল কিন্তু যথেষ্ট উদ্যোগী হবে এই সময়কালে লাভের দিকে, অর্থাৎ লাভের জন্য যথেষ্ট পুরুষ পুরুষার্থ, পরাক্রম, ছোটাছুটি এই জিনিসগুলো করবে এবং তার সাথে রাশির মনের ইচ্ছা পূরণ করাবে। কারণ কাম ত্রিকোণে অবস্থান করছে, মনের ইচ্ছা বাসনা এগুলো জিনিসগুলো কিন্তু যথেষ্ট পূরণ হবে এই ধনুরাশির ক্ষেত্রে। তো তেরোই সেপ্টেম্বর চিত্রা নক্ষত্রে আসা, চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, আর অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা দেব। তো মঙ্গলের এই নক্ষত্রে অবস্থান এবং এই নক্ষত্রের যে বিশ্বকর্মা দেব হচ্ছে অধিপতি, এখান থেকে একটা জিনিসই বুঝাচ্ছে, যারা নির্মাণ কাজের সাথে যুক্ত, যারা হস্তশিল্পী, যারা ডেকোরেশনের কাজের সাথে যুক্ত, যে কোনো নির্মাণ এই সমস্ত জিনিসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য একটা কোনো ভালো মানে লাভের রাস্তা আসছে। যে কোনো প্রোডাক্ট তৈরি, যে সমস্ত জিনিস বস্তু তৈরি হচ্ছে এক কথায় বলতে গেলে, সেই সমস্ত কাজের দিকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সময়কালে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতি রাশির সপ্তম ঘরে অবস্থান করছে ব্যবসা বাণিজ্যের ঘরে। তাহলে এই সমস্ত ব্যবসা বাণিজ্যের কাজের সাথেও যারা যুক্ত রয়েছেন ডাইরেক্ট, একটা নির্মাণ কাজ করতে গেলে তো অনুষাঙ্গ অনুষাঙ্গিক বহু রকম জিনিসপত্রের সরবরাহ, মাল সরবরাহ, বহু রকম জিনিস থাকে। তো সেই সমস্ত কাজের সাথে যারা ডাইরেক্ট ইনডাইরেক্ট যোগ রয়েছে তারা কিন্তু বিশেষভাবে এই সময়কালে লাভবান হতে যাচ্ছে। চিত্রা নক্ষত্র খুবই পবিত্র নক্ষত্র। এই সময়কালে নিজেদের গুণ, নিজের প্রতিভা, আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এই ধনুরাশির নিজের কর্মক্ষেত্রে। চিত্রা নক্ষত্র পবিত্র নক্ষত্র, বিশ্বকর্মা হচ্ছে এর অধিপতি দেবতাতে। এই নক্ষত্রে কিন্তু বহু ভালো ভালো কাজ হয়, যেরকম বড় বড় কোনো কনস্ট্রাকশনের ভিত স্থাপন হোক বা কোনো কোম্পানির উদ্ঘাটন হোক বা কোনো কোম্পানির ভিত স্থাপন হোক, এগুলো কিন্তু হয় এই চিত্রা নক্ষত্রে। যেহেতু বিশ্বকর্মা, বিশ্বকর্মা নির্মিত বস্তুতে বা মানে নির্মাণ কার্যে কোনো রকমভাবে বাস্তুদোষটা থাকে না। এটা হচ্ছে যার জন্য এই নক্ষত্রটাকে খুব পবিত্র নক্ষত্র বলা হয়। আর এই নক্ষত্রে মঙ্গলের অবস্থান হয়ে যাওয়া মানে নিজের কর্মক্ষেত্রে নিজের প্রতিভা গুণ এগুলো চলে আসছে, রাহুর অ্যাম্বিশন জিনিসটা চলে আসছে, এগিয়ে যাওয়ার প্রবৃত্তি, যোগাযোগ ব্যবস্থা, কাজকর্ম যোগান দেওয়া, এগুলোও কিন্তু উঠে আসছে। তার সাথে দেবগুরু বৃহস্পতির জ্ঞান, ব্যবসার ধরন, এগুলো জিনিস উঠে আসছে এই চিত্রা নক্ষত্রে। খুবই ভালো হতে যাচ্ছে। তবে গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন কিন্তু পাওয়ারফুল হয়ে যায়। তো এই নক্ষত্রে অবস্থান করে মঙ্গল কিন্তু অবস্থান করছে, আবার ওই মানে দৃষ্টি দিচ্ছে তার পঞ্চম পঞ্চম ঘর যেটা মেষ রাশির উপর দৃষ্টি থাকছে, আবার উচ্চ ঘরেও দৃষ্টি থাকছে। অতএব কথাবার্তার দিক থেকেও কিন্তু সাবধান, নিজের কথাবার্তা, বাকবিতণ্ডায় অশান্তি, গণ্ডগোল এদিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। এবং ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছে তাদের আবার কর্মলাভেরও সম্ভাবনা থাকছে এই সময়কালে। তো চিত্রা নক্ষত্র, এরপরে তেইশে সেপ্টেম্বর চলে আসবে হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুরই নক্ষত্র। রাহুর নক্ষত্র অবস্থান করবে মঙ্গল, আবার রাহুরও দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, আবার গুরুরও দৃষ্টি থাকছে। তো এই সময়কালে রাহু রাহু যতই ভালো পজিশনে থাকুক, রাহু কিন্তু আবার পাপী গ্রহ, অর্থাৎ মঙ্গলের তেজ, মঙ্গলের যে একটা ঊর্জা, সেই জিনিসটাকে কিন্তু বৃদ্ধি করে দিবে এই রাহু। অতএব এদিক থেকে সাবধান। এখানটা তো মুখের কথাবার্তা একটু তো অধৈর্য হয়ে যাওয়া, চঞ্চলতা, ধৈর্য হারিয়ে ফেলা, এগুলো জিনিস থেকে কিন্তু সাবধান এই সময়কালও। তাহলে কিন্তু আবার মানে যদি এগুলো ঠিক মেনটেন করে তাহলে কিন্তু ভালো জায়গায় যাবে, কারণ স্বাতী নক্ষত্র কিন্তু আরও প্রচারটাকে বৃদ্ধি করে দিবে কর্মক্ষেত্রে। লাভের যেরকম একাধিক রাস্তা বৃদ্ধি করাবে, সেরকম কিন্তু নিজের সুনাম সুখ্যাতি এগুলো কিন্তু বৃদ্ধি করাবে। কারণ এই যে স্বাতী নক্ষত্র, এই নক্ষত্রের মানে মানে এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। তো বায়ু কিন্তু এক জায়গাতে কোনো সময় স্থির থাকে না, বায়ু কিন্তু চারিদিক ছড়িয়ে পড়ে এবং এর চারটি চরণই পড়ছে হচ্ছে তুলা রাশিতে। তুলা রাশিতে পড়ছে শুক্রের একটা প্রভাব এবং রাহুর একটা প্রভাব থাকছে, যার জন্য স্বাতী নক্ষত্রের ব্যক্তিরা খুব প্রসিদ্ধ হয় জীবনে। স্বাতী নক্ষত্রেও যথেষ্ট গতি প্রদান করে, বায়ু যেরকম এক জায়গায় থাকে না সেরকম কিন্তু গতি প্রদান করে এবং বায়ুর যে একটা গুণ এই নক্ষত্রে কিন্তু দেখা যায়। তো বায়ুর এই গুণের জন্য তীব্র বুদ্ধি সম্পন্ন হয়, এদের বিচার বিচার বুদ্ধি যথেষ্ট ভালো হয় এবং তার সাথে দূরদৃষ্টি সম্পন্ন হয়। দীর্ঘকালীন কোনো কাজ, যোজনা এগুলো কিন্তু পূরণ করে, যথেষ্ট আত্মনির্ভর হয় এবং বড় বড় ব্যবসায়িকদের জন্মছকে এই স্বাতী নক্ষত্র দেখতে পাওয়া যায়, নির্ণয় নেওয়ার ক্ষমতা খুব ভালো থাকে। তবে এদের মাইনাস দিক হচ্ছে কি যে নিজের আলোচনা কিন্তু সহ্য করতে পারে না, কেউ এদেরকে নিয়ে সমালোচনা করুক এগুলো জিনিস কিন্তু পছন্দ করে না। তো যার জন্য এরা যদি সমালোচনার জায়গাটাতে যদি যদি নিজের ভুল থাকে, সেই ভুলটাকে যদি সংশোধন করে এগিয়ে নিয়ে এগিয়ে যায় তাহলে কিন্তু আবার যথেষ্ট ভালো ফল পায়। তো যাই হোক, এই নক্ষত্র ব্যবসায়িকদের মধ্যে খুব দেখতে পাওয়া যায়। তবে সাথী নক্ষত্রের এরা কিন্তু জীবনে ঝড়ঝাপটাও খুব পায়, কারণ বায়ুদেব এর অধিপতি দেবতা। তো বায়ুর যেরকম ভালো রূপ আছে সেরকম আবার খারাপ রূপও রয়েছে। ঝড় ঝাপটা তুফান এগুলো কিন্তু জীবনে আসে। তো যাদের জীবনে এসছে সাথী নক্ষত্রের, তারা যারা অনেকে থাকে কি যে ব্যবসা বাণিজ্য করে গুটিয়ে চলে যায়, কিন্তু সাথী নক্ষত্রের এই প্রবণতাটা থাকে না। নিজের ব্যবসা ক্ষেত্রে সেই হালটা ধরে রাখে এবং পরবর্তী সময়ে কিন্তু একটা ভালো উন্নতির জায়গায় চলে যায়। অর্থাৎ মঙ্গলের এই অবস্থান সাথী নক্ষত্রে এই ধনুরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। রাহুর একটা প্রভাব, শুক্রের একটা গুণ, এরা এ মানে প্রচণ্ড আর্থিক দিকটাকে মজবুত করবে এই সময়, ধনসম্পত্তি যথেষ্ট বৃদ্ধি করাবে সাথী নক্ষত্রে। কারণ মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা কিন্তু ওই দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে পড়ছে, উচ্চ দৃষ্টি। অতএব ধনসম্পত্তি যথেষ্ট বৃদ্ধি করাবে এই সময়কালে এই ধনুরাশির। এবং এই নক্ষত্রের যে মেন পুরুষার্থ সেটা কিন্তু অর্থ জিনিসটাকে দেওয়া হয়েছে। টাকা পয়সা এগুলো যথেষ্ট উপার্জনের বিভিন্ন একাধিক রাস্তা এবং আর্থিক দিকটাকে কিভাবে মজবুত করা যায়, কিভাবে লাভ পাওয়া যায়, সেই জন্য কিন্তু প্রচণ্ড ছোটাছুটি করাবে, মানে যথেষ্ট ফুর্তি এনার্জি নিয়ে আসবে এই ধনুরাশির ক্ষেত্রে। যেখানটাতে লাভ সেখানটাতেই ছুটে যাবে। বায়ু তো এক জায়গায় থাকার প্রবণতাটা থাকবে না এই সময়কালে। এই সময়কালে বিশেষভাবে খুবই প্রভাবিত হবে যারা বিমানবন্দরে কাজ করছেন বা এয়ার হোস্টেস হিসাবে কাজ করছেন বা বিমানবন্দরে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক যোগাযোগ থাকছে যাদের, তারাও বিশেষভাবে হবে। বিদেশে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ব্যাংকিং পরিষেবা দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন, কথা কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে। ভ্রমণের কাজ বা বাণী সংক্রান্ত কাজ, মিউজিক মিউজিক নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সিনেমা জগতে যুক্ত রয়েছেন বা মিডিয়াতে যুক্ত রয়েছেন, সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে উন্নতির মানে একটা জোয়ার থাকছে। এবং তার সাথে থাকছে যে সমস্ত কোম্পানিরা কোনো মাল প্রোডাক্ট লঞ্চ করবে তার অ্যাডভার্টাইজ, তার বিজ্ঞাপন, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু আবার এই সময়কালে যথেষ্ট ভালো মানে আর্থিক দিক উন্নতির যোগ থাকছে। এই নক্ষত্রে থাকাকালীন কারোর সাথে গণ্ডগোল, অশান্তি, বিবাদ এগুলো কিন্তু করা যাবে না। তবে রাহুর নক্ষত্র লাভের কিন্তু যেরকম ভালো রাস্তা দিবে সেরকম কিন্তু আবার যোগাযোগটাও কিন্তু দু নম্বরই যোগাযোগও দিবে, যে শর্টকাট পদ্ধতি দিবে, এটাও কিন্তু মাইনাস দিক থাকছে এই সময়কালে ধনুরাশির। অতএব শর্টকাট পদ্ধতি, বেআইনি পথ এগুলো থেকেও ধনুরাশিকে দূরে থাকতে হবে, না তো প্রশাসনের ঝুটঝামেলায় পড়ার প্রবল সম্ভাবনা থাকবে। কারণ এরপরে যে সূর্যের যে পরিবর্তনটা হবে, সূর্যের পরিবর্তন হয়ে যাবে যখন, নিজের রাশি থেকে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন শনির সমসপ্তম যোগ হয়ে যাবে শনির সাথে সূর্যের। অতএব এই জায়গাটাতে যথেষ্ট সাবধান। অ্যাডভার্টাইজমেন্টের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। তবে সাথী নক্ষত্রের আরও একটি মাইনাস দিক রয়েছে যে স্থির জিনিসটা থাকে না, স্থির, অতএব যে কোনো কাজ, এবং মঙ্গল যেহেতু এই নক্ষত্র অবস্থান করছে আরও চঞ্চলতা জিনিসটা নিয়ে চলে আসবে, অতএব এই জিনিসটা থেকেও দূরে থাকতে হবে এই সময় ধনুরাশিকে। এরপরে বিশাখা নক্ষত্র আসবে তেরোই অক্টোবর, তেরোই অক্টোবর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত গোচরের সময়সীমা। তো সাতাশে অক্টোবর পর্যন্ত তৃতীয় চরণে থাকবে, আর একটি চরণ পড়ে যাচ্ছে বৃশ্চিক বৃশ্চিক রাশিতে। তো এই সময়কালেও কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে। বিশাখা নক্ষত্র মানে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে লাভের ঘরে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে মঙ্গলের উপর যেরকম, সেরকম দেবগুরু বৃহস্পতি কিন্তু নিজের রাশিকে দেখছে। তো এখানটাতেও একটা আর্থিক দিক যথেষ্ট মজবুত থাকবে বিশাখা নক্ষত্রে। নিজের কর্মক্ষেত্রে সুনাম সুখ্যাতি এগুলো পাবে, কারণ বিশাখা নক্ষত্রের যে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্রে সেটা কিন্তু হচ্ছে রাজগেট, এক কথায় বলতে গেলে। আগেকার দিনে রাজারা যখন নিজেদের টার্গেট বা রাজ্য জয় করে ফিরতো তখন যে একটা সম্মান দেওয়ার জন্য রাস্তাতে বড় গেট তৈরি করা হতো, সেটাও কিন্তু মানে সেই জিনিসটা বোঝাচ্ছে। অর্থাৎ জীবনে কোনো একটা ভালো জিনিস পেয়ে যাওয়া, যার জন্য পরিশ্রম করা, এমনি তো আর যুদ্ধ জয় হয় না বা নিজের টার্গেটে পৌঁছানো যায় না, তার জন্য সংঘর্ষ করতে হয়। তো জীবনে যদি লক্ষ্য স্থির রাখে এই বিশাখা নক্ষত্র, তাহলে কিন্তু অনেক দূর পৌঁছে যায় জীবনে। তবে এদের মাইনাস দিক হচ্ছে কি, এরা একটু বেশি চায়, বিশাখা নক্ষত্র একটু বেশি চায়। তো এই সময়কালে লাভের পরিমাণ যথেষ্ট হবে, কিন্তু তাও কিন্তু এই ধনুরাশির মনে হবে যে আর একটু যদি বেশি পাওয়া যেত, এরকম কিন্তু চিন্তাভাবনা উঠে আসবে। কারণ এদের চট করে মন ভরে না, এরা যখনই নিজেদের টার্গেট পূরণ করে নেয় তখন কিন্তু এই চিন্তাধারা যে আরও যদি কিছু বেশি এর সাথে এক্সট্রা হয়, তো এরকম লাভ যথেষ্ট পাবে, কিন্তু সেই চিন্তাটাও থাকবে যে আরও যদি বেশি পাওয়া যায়। অতএব এটা কিন্তু মাইনাস দিকে বিশাখা বিশাখা নক্ষত্র। তবে গুরুর নক্ষত্র অবস্থান, গুরুর দৃষ্টি লাভের ঘরে, একাধিক ইনকামের রাস্তা থাকবে। যে যেই কর্মই করুক সেই কর্মে আর্থিক মজবুত যথেষ্ট হবে এই ধনুরাশির, আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে, আয় ইনকামের যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে এই ধনুরাশির ক্ষেত্রে। অর্থাৎ খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। এই সময়কালে ধনুরাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। বজরংবালির নিত্য দিন দর্শন করবেন। বজরংবালির পূজার কাজে জটাওয়ালা নারকেল দান করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন, তাহলে যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাওয়া যাবে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন খুবই ভালো লাগে, মনের দিক থেকে মানে খুবই অনুপ্রাণিত হই, এক কথায় বলতে গেলে খুবই ভালো লাগে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।